ভাইরে ভাই, এই রোজা রমজান মাসে এরা কি শুরু করছে? আসলে একটা সংসারে ঝুট ঝামেলা হইতেই পারে, একটা সংসারে অনেক কিছুই হয়, এমনকি না হওয়াটাই আমার মনে হয় অস্বাভাবিক। একটা সম্পর্ক নাই টিকতে পারে, তাই বলে সেই সম্পর্কের ভিতরে কোথায় কি ছিল, তাদের ভিতরের ব্যক্তিগত সব গোপনীয়তা এভাবে ফেসবুক বা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ভাইরাল করতে হবে, এটা কোনো কথা? দুজন দুজনকে নিয়ে কত রকমের অভিযোগ করছে, তাও আবার সোশ্যাল মিডিয়াতে এসে। এই জিনিসটা আমার একেবারেই ভালো লাগে না। আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি তো তাই বলে আমাদের ব্যক্তিগত কোনো পার্সোনাল জীবন থাকবে না, সব কিছুই আমাদেরকে এভাবে শেয়ার করতে হবে পাবলিকলি। আসলে এরা ব্যক্তিত্বহীন মানুষ, আমার তো এটাই মনে হয়। কেননা যদি এদের মধ্যে ন্যূনতম ব্যক্তিত্ববোধ থাকতো তাহলে কখনোই পাবলিকলি এসে এইভাবে কাদা ছোড়াছুড়ি করতো না নিজেদের মধ্যে। এই ভদ্রলোককে আমার মনে হয় আপনারা সবাই চেনেন। যারা যারা চিনতেন না, এই ইস্যুটার পর আমার এখন মনে হয় আর কেউ বাকি নেই ওনাকে চেনার। যাই হোক, ওনার আগেও একটা বিয়ে হয়েছিল এবং সেই ঘরে একটা সন্তানও আছে। গত আট মাস আগে আবার একটা বিয়ে করেন, নিচে যেই ছবিটা দেওয়া আছে এই মেয়েটাকে। তারপর থেকে উনি couple vlog বানানো শুরু করে দেন। দুজন মিলে couple vlog বানাচ্ছিলেন, বেশ ভালোই চলছিল। কি যে হলো হঠাৎ করে ওনাদের মধ্যে, একেবারেই সিদ্ধান্ত নিলেন তারা ডিভোর্স দিবেন। আচ্ছা ঠিক আছে, ডিভোর্স হতেই পারে, একটা সম্পর্ক নাই থাকতে পারে, একটা সম্পর্ক নাই টিকতে পারে। এই জন্য দুজন দুজনাকে এভাবে কাদা ছোড়াছুড়ি করা সোশ্যাল মিডিয়াতে এসে, এটা একেবারেই খারাপ একটা বিষয়। যাই হোক, একটা সম্পর্ক এরকম হওয়া উচিত যে সম্পর্ক বিচ্ছেদ হলেও সেই সম্পর্কের মধ্যে যেন বিশ্বস্ততা থাকে, সম্পর্কের গোপন জিনিসগুলো যেন গোপনে থাকে। কিন্তু এদের দেখছি উল্টোটা, দুজনের মধ্যে দুজন কাদা ছোড়াছুড়ি করতে ব্যস্ত, কে কার কোথায় কোন গোপন দোষগুলো আছে সেগুলো ফাঁস করছেন, তাও আবার সোশ্যাল মিডিয়াতে এসে। আলম সাহেব বলছেন গত আট মাস ধরে উনি যেসব কন্টেন্ট বানিয়েছেন সেটা শুধুমাত্র লোক দেখানো একটা অভিনয় ছিল মাত্র। আসলে ব্যক্তিগতভাবে শর্মিলা নামের মেয়েটি এতটাও ভালো নয়। তাহলে কেন আমাদের সামনে শর্মিলাকে এত ভালোভাবে উপস্থাপন করলেন উনি, এটা বোধগম্য নয়। এর আগেও ওনার একটা ডিভোর্স হয় এবং তারপরেও একটা মেয়ে ঘটিত ব্যাপারে উনি ভাইরাল হয়েছিলেন। আসলে ওনার সাথেই কেন বারবার এমন হয়, এটাও কিন্তু প্রশ্নবিদ্ধ। উনি শর্মিলা মেয়েটার নামে যতটা অপবাদ দিচ্ছেন আদৌ কি সবগুলো সত্য কি না, এটাও ধোঁয়াশার মধ্যে। উনি বলছেন এই আট মাস ধরে শর্মিলা কখনোই তাকে রান্না করে খাওয়ায়নি, তাদের জন্য কোনো কিচ্ছু করেনি, এমনকি এই মেয়েটার চারিত্রিক সমস্যাও আছে। আসলে এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে উনি কি করতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন, আর নিজেই বা কতটা মহান হতে চাচ্ছেন, সেটা আসলে আমার বোঝার বাইরে।
অপরদিকে শর্মিলা মেয়েটাও অনেককে সাক্ষাৎকার দিচ্ছেন যে আলম সাহেবের চারিত্রিক সমস্যা রয়েছে, তিনি কিছুদিন পর পর ঢাকায় যায় বিভিন্ন মেয়েদের সাথে দেখা করার জন্য, এমনকি তার ফোনেও অনেক ধরনের মেয়েদের সাথে চ্যাট হয়, মেসেঞ্জারে কথা হয় বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কথা হয়। আসলে একটা মেয়ের পক্ষে এই জিনিসগুলো কখনোই স্বাভাবিকভাবে মেনে নেওয়া সম্ভব নয়। আমরা তো ভাই নির্বাক দর্শক, আমাদেরকে যা দেখানো হচ্ছে আর যা বোঝানো হচ্ছে আমরা তাই বুঝতেছি। জানি না এদের এই নাটক কবে শেষ হবে।